তোমাদের বড় তো ভিডিও দেখবে আজকে আমাদের তো আজকে চলে আসলাম একটা রিপ্লাই ভিডিও নিয়ে তো তোমরা অনেক জনে আমাকে কমেন্ট করতেছ টিকটকে গিলে ঢুকবো তো দেখাই দিতেছি তোমাদেরকে দেখো তোমরা গেমিং হাসিবাই গিলি ঢোকার জন্য অবশ্যই তোমাদের লেভেল থাকা লাগবে সত্তর লেভেল প্লাস এবং তোমাদের আইটি গ্র্যান্ড মাস্টার থাকা লাগবে এবং দেখো প্রত্যেকটা প্লেয়ারের লেভেল সত্তর উপরে প্লাস তোমার লেভেল তো গেমিং হাসিবের প্রোফাইলে যে তোমরা জয়েন্ট রিকোয়েস্ট দিয়ে রাখবা তোমরা তাদের আইডি যদি সত্তর লেভেলের প্লাস হয় এবং তোমরা গ্যান্ড মাস্টার রিজন ডান দিয়ে থাকো এবং তোমরা গেমিং হাসিবের আইডি দেখা দিয়েছি দেখো এবং তোমরা গেমিং হাসিবের গিল্ডে যখন মেম্বার কমবে তোমরা অবশ্যই গেমিং হাসিবের প্রোফাইলে ঢুকে জয়েন্ট রিকোয়েস্ট দিয়ে রাখবা গেমিং হাসিবে গ্যান্ড মাস্টার বেছে বেছে তোমাদেরকে জয়েন্ট দেওয়ার রিকোয়েস্ট অ্যাপসেপ্ট করে নিবে তো দেখতে পাচ্ছ নাই তো আমার একটি কপি করে না আমার প্রোফাইলে ঢুকে গেমিং আসবে গেলে জয়েন্ট রিকোয়েস্ট দিতে পারবা তো এই মূলত এটার জন্য আজকে ভিডিও মূলত তৈরি করা তো তোমরা সবাই ভালো থাকবে এবং সুস্থ থাকবে আল্লাহ হাফেজ